এখন কটা বাজে? 10:30 বাজে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন দিনে আরও একটা ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর সবাইকে জানাই মিষ্টি রোদের শীতের এই সকালে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এখন দেখতে পাচ্ছেন যে অনেক কুয়াশা কুয়াশা, শীতের একটা যে কুয়াশা পড়ে, যেন মনে হচ্ছে ভোরবেলা উঠেছি, মানে এরকম একটা ফিল হচ্ছে। তবে একটা শীতের যে মিষ্টি রোদ সেটা উঠেছে, সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বলতে পারেন এটা আমার লাস্ট ভিডিও, তবে কেন সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব, ঠিক আছে? পরে বলবো ব্লগের মধ্যেই। তো অনেকদিন পর বোনের আবদারে আজকে ভাত ভাজা করলাম। আর অনেক বন্ধুরাই আমার কাছ থেকে এই জিনিসটা রেসিপি চেয়েছিলেন, দেখি কোনো একটা সময় অবশ্যই শেয়ার করব। তো বোনেরআবদার তো পূর্ণ করতেই হবে, তো তার জন্য আমি এখানে ভাতটাকে ভেজে নিচ্ছি। তবে এই ভাত ভাজাটা না শীতের সকালে গরম গরম খেতে কিন্তু সেই লাগে। তো আজকে কি কারণে ভাত ভাজাটা করছি বলি, তো যেইটুকু গোলা ছিল ওইটুকু আর কি তিনজনের হবে আর কি, তো দুইজনের শর্ট। তো কি করব, পরে আবার মাথায় বুদ্ধি এলো যে ভাত ভাজাটা করলে ভালোই লাগবে গরম গরম খেতে। তো ওইদিকে হচ্ছে ভাত ভাজাটা রেডি হয়ে গেল।
তবে এটা তেমন কিছুই না, ঘরে যা মশলা থাকে তো সেটা দিয়েই আমি রান্নাটা করি। তো ধোয়া উঠে দেখতে বুঝতেই পারছেন যে কতটা গরম। তো আমার বোনের জন্য রেখে এখন আমিও আমারটা নিয়ে চলে যাব। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কতটা সুন্দর হয়েছে। এইরকম ভাত ভাজা কার ভালো লাগে শীতের দিনে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে হচ্ছে ভাত ভাজা নিয়ে আমি এখন চলে যাচ্ছি আমার বোনেরটা রেখে। তবে অনেক দিন পর ভাত ভাজা খেতে ভীষণ ভালো লাগছিল, বহুদিন পর খেলাম।
নাফিসা, খেয়ে দেখো, সেই টেস্ট। বন্ধুরা, এত মজা হয়েছে ওই মশলাটা দেওয়ার পরে, যে কি বলবো। সেই মজা, সেই। আল্লাহ, তুমি এখানে আজকে কখন আসলা? ইস, কিউট লাগছে আজকে, মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক পর তাকালো, ভিডিও করলাম, দেখলো আবার।
এদিকে হচ্ছে সবার জন্য পরোটা ভেজে নেওয়া হচ্ছে। তবে আজকে পরোটাগুলো না মাশাআল্লাহ খুব সুন্দর ফুলছিল, আলহামদুলিল্লাহ। তো আম্মু হচ্ছে একদমই অল্প তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেয়, আর সাথে হচ্ছে ডিম পোচ, ডিম ভাজি, যে যেটা খায়, আলু ভাজি, সুজি, তো বিভিন্ন আইটেম দিয়ে আমাদের সকালের নাস্তাটা শেষ করা হয়। তো এখনো পর্যন্ত আমি ঘর দর গুছাইনি, একটু পর শুরু করব।
ইস, আরেকটা আবার খেতে বসলো। এখন কটা বাজে? 10:30 বাজে। দেখতে দেখতে 10:30 বেজে গেল। ঘর দর গুছানো প্রায় শেষ, আমি ঘরটা গুছিয়ে ফেললাম। আরে বোতলগুলো ওকে শেষ। ইস, একটা খেতে বসেছে। তো শেষ কাজ করা। হ্যাঁ, মাছ দিয়ে খাই, কখনো দেখেছেন মাছ দিয়ে ভাত ভাজা খেতে? কেমন লাগছে মাছ দিয়ে ভাত ভাজা খেতে? আমার মুখে কি ঠোঁটের মধ্যে কালো মতো কি, কেমন লাগছে? মজা, অন্যরকম লাগছে না?
হ্যাঁ, মজা। হুম।
একটা মশলা দিয়েছি জানো, আমরা সেই যে ভাবির আসলো সেই নুডলস খেয়েছিলাম, সেই মশলা, সেই মশলা দিয়ে তৈরি করা।
ও।
খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে না? খাও খাও খাও, তুমি এক গালও মুখে নাও না, নিয়েছো? ইস, খাওয়ার স্টাইলটা কি সেই কাপড় মেরেছে রে ভাই, এই কাপড়ের ভয়েও পালিয়েছে। ওই একটু আগে ছিল ওইখানে।
একবার যে খাবে শান্তি নেই। আমাকে একদিন যেতে হলে তোমার সাথে যাবো।
তো বন্ধুরা, ঘর দোর গোছানো শেষ। আর আজকে চা এত পরিমাণে ঢেলে ফেলছিলাম যে কি বলবো, মানে খেয়াল ছিল না, বিকালে এটা করছি। তো যাই হোক, অনেকদিন পর ক্যামেরার সামনে চা খাচ্ছি। এই সিনটুকু নেওয়া হয় না কোনো ব্লগে, যেহেতু মাস শেষ আর লাস্ট মানে মাস শেষে কি করলাম সারাদিন, তো সেটাই একটু একটু করে ক্যাপচার করছি। ফার্স্টে বলেছিলাম যে এটা আমার লাস্ট ভিডিও, তবে কেন? কারণ মাসের শেষ, এই কারণেই হচ্ছে এটা আমার লাস্ট ভিডিও, ঠিক আছে? তো এটাই হচ্ছে টাইটেলে থাকবে। চা খেয়ে যেন গরম লেগে গেল বাবা, সেই গরম গরম লাগতেছে। তো ভাত ভাজাটা সেই মজাই লাগলো।
বন্ধুরা চাটা খেয়ে একটু শক্তি করে নিলাম আর কি। তো যাই হোক, একটু দুষ্টামি করে বলছি। তো এদিকে হচ্ছে
দেখতে দেখতে নভেম্বর মাসটা শেষ হয়ে গেল।
গুছাতে এসেছি, পর্দাটা ঠিক করে দিলাম। আর বাইরে তো ভীষণ রোদ, তো মোটামুটি আমার সব কিছুই গুছানো হয়ে গেল। এখন হচ্ছে আজকে রোদ থাকতে থাকতেই ভাবছি যে আজকে আমার যে ঘরের যে কম্বলটা ওটাকে বের করে নিয়ে ধুলা মুলা ঝেড়ে একটু রোদে দিব। কারণ যখন আমি বের করি, বের করার পর একটু না দেখে শুকলাম যে গন্ধ আছে কিনা, কেমন যেন একটা গন্ধ লাগছে, বিকট গন্ধ। তো এই জন্য হচ্ছে বের করে নিলাম। এখন এই সিঁড়িটাকে রেখে আসবো। আর আজকের ব্লগটা আমি অনেকটাই এডিট করে নিয়েছি, বসে বসে এডিট করছিলাম। তো এখন হচ্ছে ভয়েস ওভার দিতে বসলাম আর কি। তো এদিকে হচ্ছে বের করে নিয়ে এখন ভালো করে ছেড়ে নিলাম। আর আপনাদের কোম্পানিটাও দেখিয়ে দিলাম, এই কোম্পানি। তো এটা হচ্ছে বসুন্ধরা, সরি বসুন্ধরা না, বাণিজ্য মেলা থেকে আনা হয়েছিল গত বছর, তার আগের বছর মনে হয় মেবি। তো যাই হোক, বসুন্ধরা একটু বললাম, তো আজকে আবল তাবল বকছি। তো যাই হোক, এখন এটাকে রোদে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এই টলির যে মাটির ফলগুলো, তো এটা যখন ফার্স্ট টাইম নিয়ে এসেছিলাম তখন দেখতে আর ভীষণ ভালো ছিল। এখন কিছু ভেঙেও গেছে, কয়েকটা ভেঙে এই কটা আছে। তো যাই হোক, এটার ভিডিও আমার কাছে আছে, আমি রেখে দিয়েছি আলাদাভাবে। তো সব ভিডিও আমি ডিলিট করি না, কিছু কিছু ভিডিও আর কি রেখে দিই ল্যাপটপে আর কি, যেন পরবর্তীতে আবার এগুলো কাজে লাগাতে পারি।
বন্ধুরা অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। তো এদিকে হচ্ছে আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, আর এই জিনিসটাকেও ক্লিন করলাম। দেখেন এখন কতটা সুন্দর লাগছে। অনেক ময়লা ছিল, মানে দিনের বেলা তো ঝুল পাই না, কিন্তু রাতের বেলায় ময়লা টয়লা ঝুলমুল দেখতে পাই। তো তখনই ঠিক করে রাখি যে কোনটা কি করব। তো করে নিলাম। জানলাটা খুলে দিই, মানে জানলা বন্ধ করে দিয়েছিলাম, মানে এত জোরে বাতাস হচ্ছিল এই কারণে ঠিক করে দিলাম, এই খুলে দিলাম, কি বলি।
তো বন্ধুরা দেখে হচ্ছে ভাত ডাল সব কিছু চুলায় বসায় দেওয়া হয়েছে আর কি। তো রান্না অলরেডি শুরু হয়ে গেছে। তো মুরগি কেটে রেখেছে, মুরগি রান্না হবে। আর যে আলু কাটছে মুরগিতে দিবে বলে। তো এদিকে হচ্ছে কাঁচকলা ভর্তা করা হবে আজকের মেনু, লাঞ্চ মেনু আর কি। তো ওই যে তখন দেখলেন মুরগি কাটা হয়েছিল, ওইটা আর কি বসিয়ে দেওয়া হয়েছে। মুরগিটা হচ্ছে এখনও হয়নি, তো আমি হচ্ছে এটাকে ঢেকে দিলাম। আর এদিকে হচ্ছে কলা সিদ্ধ করে দিয়েছে আম্মু। এখন জাস্ট এটাকে আমি মশলা ভালো করে মাখিয়ে ভর্তাটা করে নিব। ওই যে ডাল ভাত এটাও হয়ে গেছে, দেখাই দিলাম। তো এদিকে হচ্ছে এগুলো দেখিয়ে এখন আমি বসে পড়েছি, কলাটা ভর্তা করে নিব। তো অনেক দিন পর কলা ভর্তা করলাম, কাঁচামরিচ যে যা যা জিনিস লাগে আর কি। তো এগুলো দিয়ে ভর্তা করতে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে ভর্তা করতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কার কার ভালো লাগে কাঁচকলা ভর্তা, তবে এই শীতের মধ্যে কিন্তু ভর্তা ভর্তি খেতে বেশ মজাই লাগে। তো এদিকে হচ্ছে ভর্তাটাও রেডি হয়ে গেছে। তো একটু পরে হচ্ছে ভাত বাড়বো। তো কথা বলতে বলতে আমি চলেও এসেছি। এখন আমরা সবাই মিলে এখন ভাত খেয়ে নিব। তো বেলা হয়ে যাচ্ছে, তো 2:30টার দিকে আমাদের ভাত বাড়া হয়। তো আমরা 2:30 থেকে 3টার মধ্যে ভাত খেয়ে নিই, দুপুরের খাবারটা আর কি। তারপরে যে যার মতন শুয়ে বসে, কেউ মোবাইল দেখছে, কেউ ল্যাপটপ দেখছে, কেউ কম্পিউটার, এগুলোই করতে থাকি। তো এদিকে হচ্ছে এখন আমি ভাত বেড়ে নিব, তো এই জন্য বোল রেডি করলাম। তো এই যে ভাতের হাঁড়িও আমি এদিকে নিয়ে নিচ্ছি। তো আমি এখন হচ্ছে ভাতটা বেড়ে নিব। তো এই কাজটা হচ্ছে আমার দায়িত্ব আর কি। তো যার যার দায়িত্ব তাকে দিয়ে দেওয়া হয়েছে। কেউ পানি বাড়ে, আমি ভাত বাড়ি। তো এইভাবে করে আমরা বোনরা মিলে কাজ ভাগ করে নিয়েছি। তো এদিকে কথা বলতে বলতে আমি টেবিলেও ভাত ডাল দিয়ে দিলাম, সবাই একটু পরে বসে পড়বে। আর এই যে ভর্তাটা, কাঁচকলা ভর্তা এখন সবাইকে দিয়ে দিব। তো এই যে সব বেড়ে নেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। আর আজকের ভর্তাটা যা টেস্টি ছিল, এই যে তার সাথে ল্যাপটপ বের করেছি, এখন কিছু একটা তো দেখবো, দেখা যাক কি দেখতে পারি। তবে বাংলাদেশের যে নাটকগুলা, ওগুলো দেখতে ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে আমি নাটক দেখি, তারপর সবার ব্লগগুলো দেখি আর কি। তো এইভাবে আমার সময়গুলো কাটছে। তবে সময়গুলো যে কিভাবে তাড়াতাড়ি কেটে যায় আসলে বুঝতেই পারি না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে শেষ করেছি।
তো খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখা হবে।
শেষ করে আমি চুলটা আর কি পেছনে নিচের দিকে একটু ভিজে একটু কাটলাম, কারণ যে পরিমাণে চুল পড়ছে আর সামনের দিকে তো পুরো কোকড়া হয়ে গেছে, মানে টাক টাক হয়ে যাবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি, কারণ যে হারে চুল পড়ছে। আর এখন তো হালকা ঠান্ডা ঠান্ডা, আর সেরকম আর কি চুলের যত্ন নিতেই পারছি না, তো এই জন্য চুলটাকে কাটলাম। মায়াও লাগছে কতটা চুল কেটে গেল, লম্বা হয়েছিল, তবে সমস্যা নেই, আবার বের হয়ে যাবে, এই বেরিয়ে যাবে, বের হয়ে যাবে, কি বলে এটাকে, লম্বা হয়ে যাবে। তো যাই হোক, তখন আমি হচ্ছে এখন একটা নাটক দেখছি, আপনাদের সাথে দেখা হবে বিকেলে, এই বিকেলে পরে মাগরিবের পরে আর কি দেখা হবে, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, দেখে থাকুন।
বন্ধুরা, এদিকে বোনেরআবদারে আবারও আমি নুডলস বানাবো আজকে, ম্যাগি নুডলস। তবে এই ম্যাগি নুডলসটা খেতে আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো এদিকে হচ্ছে ডিমও আনা হয়েছে, তো আমি এদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এদিকে যে ডিম এনে রেখেছে সে ডিমের বক্সে এগুলো তুলে রাখবো, কারণ আমি যদি তুলে না রাখি পরে দেখা যাবে যে ধুমধাম পরে ডিম ভাঙবে। আর এখন তো ডিমের দাম মনে হয় কমেছে আগের তুলনা থেকে, তবে আমাদের বাসার ডিমগুলো না অনেক বেশি পরিমাণে লাগে, কারণ সবাই তো ডিম পছন্দ করে। আর নুডলসের মধ্যে যদি ডিম না দিই তাহলে তো মজাই লাগবে না। আর কারা কারা ম্যাগি নুডলস খেতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সারা দুপুর তো আর কোনো তেমন কোনো মনে হয় ব্লগ করিনি, জাস্ট ওই যে ওই পর্যন্তই চুল কাটা কেটে পরে একটু শ্যুট নিয়েছিলাম ওই যা।
বন্ধুরা, এই যে নুডলস বানাচ্ছি সবার জন্য। আর এই যে যত সস টস ছিল সবগুলো দিয়ে দিলাম। এখানে একটা অনেকগুলো সস ছিল, সসের আর কি প্যাকেট, তো এটা দিয়ে দিলাম। দিয়ে যে এখন ফুটতে দিয়েছি যতক্ষণ না হয়। আর এ হচ্ছে যে সব নুডলস কেকগুলো বার করছি। তো এখন এই কটা প্যাকেট রান্না করব, আর রান্না হলে তো আপনাদের সাথে লুক শেয়ার করব।
তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি নুডলসের লুক দেখিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই ইন করব। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।